কখনো কি ভেবেছ, জীবন যদি এমন এক bungalow বাড়িতে কাটতো, সেখানে সকালের সূর্যটা জানালার ফাঁক গলে মুখে এসে পড়তো, আর পাখিরা গান গেয়ে ঘুম ভাঙায়। এই বাড়িতে নেই কোনো শহরের কোলাহল, নেই ট্রাফিকের শব্দ, নেই কৃত্রিমতা, শুধু আছে প্রকৃতির ছোঁয়া, সবুজের মাঝে দাঁড়িয়ে থাকা এক শান্তির ঠিকানা। ঘরের বারান্দায় বসে চা খেতে খেতে যখন হালকা হাওয়ায় চুল উড়ে যায়, মন তখন বলে ওঠে, এই তো চাই, এই তো আমার পৃথিবী। প্রতিটি দেওয়াল, প্রতিটি জানালা এক একটা স্মৃতি তৈরি করে দেয়। এমন পরিবেশে মন কখনো ক্লান্ত হয় না, বরং প্রতিদিন নতুন করে বাঁচতে শেখায়। আসলে এমন একটি bungalow শুধু বাড়ি নয়, এটা এক টুকরো স্বপ্ন, এক টুকরো মুক্তি। তুমি কি এমন পরিবেশে থাকতে চাও? তাহলে কমেন্টে বলো কার কার এমন সুন্দর বাংলোর পরিবেশ ভালো লাগে। চাইলেই এমন একটা bungalow বাড়ি।